সো গাইস, আজকে কলা পাইরা এন্ড শাপলার ভর্তা খামু। তো এর আগে তো ভিডিওটা দেখছিলেন যে আমরা শাপলা তুলছিলাম, এখন কলা পাড়তাম হয়েছে। ওই যে দেখেন কলা এখন পারে, তো আপনারা দেখতে থাকেন। গাইস, তিনটা কলা পারছি, তো এখন ভর্তা রাখার মতো চলুন যাওয়া যাক, let's go.
So guys, finally কলা পেরে আনলাম গাছের থেকে, আপনারা তো দেখছেনই। এখন ভর্তাটা বানাবে আমার ভাতিজা। তো আমার ভাতিজা দাও দিয়ে বলে বলে করতেছে, দেখতেছেন কলাটার আর কি। আর এখানে ভর্তার মধ্যে অনেকে বলেন যে ভাই আপনি ভর্তার মধ্যে কী কী দিতেছেন? তো আমি তো শাপলা ভর্তা খাবো, তো এই জন্য আমি দিতেছি কাঁচা মরিচ, সরি শুকনা মরিচ এন্ড লবণ এন্ড দেখো এন্ড আপনার তেঁতুই, ঠিক আছে। তারপর দিয়েছি চিনি, তারপর দিয়েছে আপনার আমরা তরকারি জেনে খাই থাকি শুকনা মরিচ আর কি, গুঁড়া মরিচ, পাই মরিচ আর কি। তো এরাই আর কি, তিন চারটা আয়োজন দিয়ে তারপরে আপনার ভর্তাটা বানাইতেছে আর কি। তো অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন, আপনাদের খুবই ভালো লাগবে, ঠিক আছে। আর যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন না, অবশ্যই চ্যানেলকে টপ করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিও থেকে লাইক দিয়ে দেবেন। তো আমি শুধু কোনো কথা বলবো না, শুধু এখানে শুধু মিউজিক হবে আর আপনারা শুধু দেখতে থাকেন।